এই মহিলাগুলো যারা রাতের পর রাত যাদেরকে ডেকে নিয়ে মানে পার্টি অফিসে ফুর্তি করা হতো, যৌন ক্ষুধা মেটানো হতো, তাদের পাশে এসে তো একবার দাঁড়াতে পারতো, তাদের মনের কষ্টটা তো দুটো কথা শুনতে পারতো। উনি তো এখনো সাংসদ পদে রয়েছে। নুসরাত জাহান, তাকে তো কোনোদিন দেখতেই পাইনি, শুধু নামে শুনেছি যে নুসরাত জাহান দেখে দাঁড়িয়েছে, কিন্তু সাংসদ হিসেবে কোনোদিন তাকে পাশে পাওয়া তো দূরের কথা, চোখেও দেখতে পাইনি। আর সন্দেশখালীর বিষয়ে আমি মানে কিছু কথা বলতে চাই যে সন্দেশখালী যে ইডির উপর যে হামলাটা হলো, তো এই হামলাটার মানে রাজ্যের প্রশাসন কি করছে? তো এখনো কেন শাহজাহান শেখ 6 তারিখ থেকে আজ 17 তারিখ ফেব্রুয়ারি, তো এখনো অধরা। তো রাজ্যের পুলিশ প্রশাসন কি করছে আমি কিছু বুঝতে পারছি না। কারণ ওখানে সন্দেশখালী মানে শাহজাহান শেখের নেতৃত্বে ওনার অনুগামীরা যা করেছে আর এখনো মহিলাদের উপরে যা করছে, এটা মানে রাজ্যেই মুখ্যমন্ত্রী একটা মহিলা থাকা সত্ত্বেও আমাদের উপর যেটা মানে যে অত্যাচারটা হচ্ছে, সত্যি আমি একটা মেয়ে হিসাবে, মহিলা হিসাবে বলছি যে এটা অনেক লজ্জাজনক বিষয়।
মুখ্যমন্ত্রী বিধানসভার মধ্যে দাঁড়িয়ে তিনি বাজেট অধিবেশনে তিনি একদম সরাসরি বক্তব্য রেখেছেন যে এটা একটা পরিকল্পিতভাবে শেখ শাহজাহানকে ফাঁসানো হচ্ছে, কি বলবে?
দেখো, আমরা একসময় ইতিহাস পড়ে জেনেছিলাম যে মমতাজকে ভালোবেসে শাহজাহান তাজমহল বানিয়ে দিয়েছে। এখন দেখছি একটা উল্টো, যে মমতাজ ভালোবেসে শাহজাহানকে সাম্রাজ্য বানিয়ে দিয়েছে। মানে রাজ্যের মুখ্যমন্ত্রীর মানে হাত শেখ শাহজাহানের মাথার উপরে যদি না থাকতো তাহলে একদিন আমি মনে করি একদিন অ্যারেস্ট হয়ে যেত। পুরো গার্ড দিচ্ছে প্রশাসন, প্রশাসন মাঝে পড়ে দেখেননি আপনারা মানে কি করছিল বলো, নাকা চেকিং করছিল। এটা কেমন একটা হাস্যকর ব্যাপার লাগে না?
শিবু হাজরাকে প্রশাসন খুঁজে পাচ্ছে না, অথচ সাংবাদিকরা
তাকে পাচ্ছে। তাই এগুলো মোটামুটি সব প্রশাসনের মানে প্রশাসন ওদেরকে আড়াল করে রেখেছে। প্রশাসনের মানে হাত না থাকলে ওরা পালিয়ে যেতে পারতো না। ওদেরকে পালানোর জন্য সহযোগিতা করে, ওরা পালিয়ে কোথাও যায়নি, ওরা সন্দেশখালী আছে। শেখ শাহজাহান আছে, আমি বলছি আছে। কারণ যারা প্রতিবাদ করবে তাদেরকে দেখতে পাচ্ছে প্রশাসন, তাদেরকে অ্যারেস্ট করছে, কিন্তু যারা অন্যায় করে ঘুরছে, গায়ে হাওয়া লাগিয়ে বেড়াচ্ছে, তাদেরকে প্রশাসন দেখতে পাচ্ছে না। আমি মনে করি তাদেরকে দেখতে পাচ্ছে না। ওর বেলায় প্রশাসন অন্ধ, আর যারা প্রতিবাদ করবে তাদের বেলায় দেখতে পাচ্ছে তারা কোথায় যাচ্ছে, তাদেরকে অ্যারেস্ট করে কিভাবে টানতে টানতে নিয়ে যাব। নওশাদ সিদ্দিকী মানে অন্যায় না করে জেল খাটিয়ে তো ওই মানে রাজ্যের মুখ্যমন্ত্রী খাটিয়েছে। আমি বলছি কই যারা অন্যায় করেছে কই তারা তাদেরকে হয়ে এখনো ছাপাই গেছে যে ইচ্ছা করে ফাঁসানো হচ্ছে। তাহলে এই মানে সন্দেশখালীর মা বোনেরা কি মিথ্যা কথা বলছে? তাহলে ওনারা যদি মিথ্যা কথা বলে, উনি তো একবার আসতে পারতো, উনি তো রাজ্যের একটা মহিলা মুখ্যমন্ত্রী, উনি তো আসতে পারতো, অন্তত মহিলাদের আহাজারিটা শুনতে পারতো যে মানে তাদের কষ্টটা কি, তারা সত্যি অত্যাচারিত হয়েছে কিনা। ওনার সৎ সাহস থাকে তো উনি আসতে পারতো। তো উনি রাজ্যের মুখ্যমন্ত্রী নয়, মূর্খমন্ত্রী। ওনাকে দেখে আমাকে বলতে ঘেন্না হয় যে উনি রাজ্যের মুখ্যমন্ত্রী একটা মহিলা থাকা সত্ত্বেও আমাদের কোনো নিরাপত্তা নেই। আমাদের নিরাপত্তা কোথায়? আমাদের নিরাপত্তা কোথায়? আমাদের তো নিরাপত্তা।
এই যে বসিরহাট লোকসভা কেন্দ্রের নুসরাত জাহান, তাকে কি আপনারা দেখেন?
আমি তো বলছি তাকে নাম শুনেছিলাম, কিন্তু এই যে 5 বছর উনি মন্ত্রী পদে রয়েছে, উনি দেখুন উনি একজন চলচ্চিত্রের নায়িকা, উনি ওই করবে মানে কি বলবো। প্রথমত কথা হলো রাজ্যের মুখ্যমন্ত্রী এমন একজনকে সাংসদ করেছে, নিজে তো বেহায়া, আর একজন বেহায়াকে বসিরহাটের লোকসভায় দাঁড় করিয়েছে। তার তো দেখা তো দূরের কথা, তার কোনোদিন ছায়া পর্যন্ত পড়েনি, তার ছায়া পর্যন্ত পড়েনি। এই মহিলাগুলো যারা রাতের পর রাত যাদেরকে ডেকে নিয়ে মানে পার্টি অফিসে ফুর্তি করা হতো, যৌন ক্ষুধা মেটানো হতো, তাদেরকে তাদের পাশে এসে তো একবারও দাঁড়াতে পারতো, তাদের মনের কষ্টটা তো দুটো কথা শুনতে পারতো। উনিও তো এখনো সাংসদ পদে রয়েছে।